সবাই কি দেখতে পাচ্ছেন? সবাই বলবেন আম। আমি বলি এটা আম নয়, এটা ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা আর অনেক কিছু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকাল আমার একটা পার্সেল এসেছে। সেই পার্সেলটা ভর্তি ছিল আদর, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ সব কিছু। পার্সেলটা দেখে আমার খুবই আনন্দ হচ্ছিল আর মনে মনে ভাবছিলাম, আপনজনরা ভালোবাসলে ভালোবাসার মূল্য কখনো হয়তো পরিশোধ করা যায় না। সেরকমই একটি পার্সেল এসেছে। সকালবেলা হঠাৎই একটি ফোন পেয়ে দাদা ফোন করে বলল যে একটা পার্সেল পাঠাইছি, রিসিভ করিস। সত্যি দুপুরের মধ্যে আমার পার্সেল চলে আসছে। পার্সেলটা দেখে আমি মনটা যেরকম আনন্দিত হলো সেরকমই আবেগপ্রবণ হয়ে গেলাম। পার্সেলটা দেখুন কত সুন্দর পিঠা। অনেক দিন এই পিঠা খাওয়া হয়নি। খুব ইচ্ছে করছিল কুরবানির ঈদের মাংসের সাথে এই চিতই পিঠা খাবো, কিন্তু নিজে তৈরি করতে পারি না বিধায় খাওয়া হয়নি। আর সেই ইচ্ছাটা বোধহয় বড় আপা বুঝে ফেলেছিলেন, তার মনে মনে জানান দিয়ে দিয়েছিল, আর তাই তো সে তৈরি করে পাঠিয়ে দিয়েছে। আর যে দেখুন এই যে আমগুলো কত সুন্দর তাজা, নিজেদের গাছের আম, কত মায়ায় মমতায় ঘেরা এই আমগুলো, এক ঝুড়ি আম পাঠিয়ে দিয়েছেন। এত দূর থেকে বরিশালে আম চলে আসছে। শুধু কি আম আসছে, সাথে আসছে ভালোবাসা, সাথে আসছে আবেগ, সাথে আসছে স্নেহ, মমতা, মায়া। আসলে মায়ের জন্ম এই পৃথিবীতে অনেকের আপনজনদের এই মায়ার বাঁধনের ঋণ পরিশোধ করার মতো নয়। তাই তো এই ঋণ কখনোই হয়তো পরিশোধ করতে পারবো না আপু। এই যে দেখুন সেই পিঠা আর কুরবানির গরুর মাংস দিয়ে কি যে তৃপ্তি করে খেলাম, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি রান্না করেছিলাম দুপুরের জন্য বোনা খিচুড়ি আর গরুর মাংস, কিন্তু আমার রিজিক ছিল পিঠা, তাই তো বড় আপার হাতের তৈরি পিঠা চলে আসছে আমার বাসায়। তৃপ্তি করে খেলাম আর মনটা যেন জুড়িয়ে গেল। বড় আপা, তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি। তুমি সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। এই ভিডিওটুকু আমার স্মৃতি হয়ে থাকুক, সেই জন্যই করা। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমার সন্তানদের জন্য দোয়া করো। আপা ও দাদা, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার স্মৃতিটুকু থাক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।